হাই, আমি মৌলি আর আমার চ্যানেল Mouli's Passion-এ তোমাদের আরও একবার welcome. আগের যে দুটো ভিডিও দেখিয়েছিলাম যে আমার ইনডোর গার্ডেন ট্যুর আর তার কীভাবে কেয়ার করি, তো তারই একটা সিরিজের বলতে পারো একটা পার্ট নিয়ে এলাম আজকে আমার আউটডোর গার্ডেন ট্যুর। তো এই ভিডিওতে আমি দেখাবো আমি আউটডোরে কী কী খুব অল্প সংখ্যক ফুলের গাছ রাখি। আমার ফুলের গাছের যত্ন নেওয়া সম্ভব হয় না বলে খুব বেশি করি না, তবে কয়েকটা আছে সেটা দেখাবো আজকে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। তো চলো শুরু করি আজকে। তো প্রথমেই যেটা দেখাবো, আমার বাগানে খুব সুন্দর একটি কমলা রঙের জবা গাছ রয়েছে। ঠিক গরমকালের সময় এই গাছটা পুরো ফুলে ভরে যায়। গাছটা খুব বেশি বড় না, 1 ফিট 1.5 ফিট মতো, কিন্তু পুরো কুড়ি এবং ফুলে ভরে যায়। আরও একটি জবা রয়েছে, এটা হলো সিঙ্গেল কালারের ওপরেই এবং সিঙ্গেল পেটালেরও, এটা পুজোতেও কাজে লাগে। আর এই জবাটা খুব ইউনিক টাইপের লণ্ঠন জবা, মানে উল্টোনো লণ্ঠনের মতো বলে এরকম নাম। তবে এই জবাটা একদম ছোট্ট চারা গাছ আমি একজনের থেকে পেয়েছিলাম, সেখান থেকে এত বড় গাছ হয়ে অনেক ফুল দিয়েছে এটা। এরপরে যে জবা গাছটা দেখাবো, এই জবাটাও খুব সুন্দর, অরেঞ্জিশ টাইপের শেডের। আর এই রংটা আমার খুব ভালো লাগে এই জবাটার, দুধে আলতা কালারের ওপরে প্রচুর ফুল দেয় ছোট গাছে। আর এই যে দেখছো পাতাগুলো ঝরে গেছে, এটা অস্বাভাবিক, মানে যে গরমটা পড়ছে তার জন্য হয়েছিল, তবে এখন আবার মোটামুটি পুরো বুশি হয়ে গেছে গাছটা। জবাটার খুব সুন্দর কালার। আর এই জবাটা আমার বাগানের মাটিতে লাগানো আছে। জবা গাছটা প্রায় দু হাতের সমান, মানে হাতের তালুর সমান সাইজ এটার। আর এই একটা ছোট্ট সাদা রঙের জবা, সাদার মাঝখানে লাল রং দেওয়া, এই জবাটাও খুব সুন্দর। আবার ওই যে গরমের জন্য আর জলের টানের জন্য পাতাগুলো কিছু কিছু হলুদ হয়ে গেছে, তবে খুব সুন্দর ফুলও দেয় এই গাছটা। আর এটা আমার বাগানের সবথেকে প্রিয় গাছ, সেটা হচ্ছে কাঠগোলাপ বা কাঠচাপা গাছ যেটা বলে। এত সুন্দর গন্ধ, সন্ধ্যায় যখন ছাদে আমি জল দিতে আসি পুরো এই জায়গাটাই এই গাছের গন্ধে ভরে যায়, এই ফুলটার গন্ধে। তো এটাও খুব ছোট ছিল গাছটা, অনেকটা গ্রো করেছে, ফুলও দিয়েছে অনেক। এরপরে আসি আমার বাগান বিলাস বা কাগজ ফুলে। খুব বেশি একটা নেই, তবে কয়েকটা কালারেরই রয়েছে। তার মধ্যে এটা হলো সবথেকে বড় বাগান বিলাস আমার, হলুদ রঙের। প্রচুর ফুল দেয় এবং সারা বছর ধরে ফুল দেয়। এমন নয় যে বাগান বিলাসের যেরকম খাবার লাগে প্রত্যেক বছর বছর বা প্রত্যেক মাসে মাসে সেরকম খাবার দিই, কিন্তু খুব সুন্দর ফুল দেয়। আর এটা আর একটা, এই গাছটায় আবার পাতারও যেরকম ভ্যারিয়েশন রয়েছে হলুদ সবুজে, ঠিক তেমন ফুলেও রয়েছে সাদা আর গোলাপি। এটা একটা হাইব্রিড ভ্যারাইটির বাগান বিলাস। এটা পুরো ডাল ফুলে এরকমভাবে ভরে থাকে, খুব সুন্দর দেখতে লাগে। আর বাগান বিলাসের মধ্যে সবথেকে প্রিয় হচ্ছে আমার এই সাদা রঙের। সাদা রঙটা এত পরিষ্কার, এত সুন্দর আর ব্রাইট। এটা আমি খুব ছোট্ট একটা চারা নিয়ে এসেছিলাম, মানে আমাদের এখানেই সেল করতে এসেছিলো, ওনার থেকে নিয়েছিলাম। তো খুব সুন্দর ফুল দিচ্ছে গাছটা। আমি কোনো সার দিইনি, এটা হয়তো 1 মাস 2 মাস বয়স হবে। অনেকটা গ্রো করেছে গাছটা আর প্রচুর ফুল দিয়েছে, মানে পাতায় দেখা যাচ্ছে না এরকম। তো এই গাছটা আমার খুব পছন্দের গাছ, কারণ মানে আমি জানি না এটা হেভি ব্লুমার কিনা, কিন্তু প্রচুর ফুল দিয়েছে, প্রচুর। আর ফুলগুলো অনেক দিন ধরে রয়েওছে। আর এইটা একটা দেশি ভ্যারাইটির বাগান বিলাস, এটাও আমি পেয়েছিলাম। এরকম আমার দুটো রয়েছে, নর্মাল গোলাপি রঙের যেটা হয় আর কি, এটাও প্রচুর ফুল দেয়। এরপর আসি আমার একটাই অ্যামাইরিস লিলি রয়েছে। এই লিলিটা ঠিক বর্ষাকাল যখন হয় আর বসন্তকাল, এই দুটো সময় প্রচুর পরিমাণে ফুল দেয়। মানে তোমরা দেখতেই পাচ্ছ কালারটা এত ব্রাইট আর কত কুড়ি, পাশ দিয়ে সব কুড়ি রয়েছে। আর এটা আমার বাগানের একটা চেরি টগর গাছ, এটা একটা বর্ষাকালে তোলা ছবি, তবে খুব বুশি থাকে গাছটা। আর অ্যাডিনিয়াম কিছু কিছু রয়েছে, খুব কমন ভ্যারাইটির, হাইব্রিড ভ্যারাইটি দুটোই রয়েছে, তার মধ্যে এই একটা। এই ফুলগুলো 2-3 দিন হয়ে গেছে বলে একটু কালারটা ফেড হয়ে গেছে, তবে ডিপ মেরুন কালারের যেরকম হয় সেরকম। পাপড়িগুলোও খুব সুন্দর। আর একটা রয়েছে এই দুধে আলতা কালারের, হালকা পিঙ্ক, খুব মিষ্টি কালারটা। এটাও প্রচুর পরিমাণে ফুল দিয়েছে গরম আসার আগে অবধি, মানে যখন ডরম্যান্সিতে থাকার কথা তখনও অবধি ফুল দিয়ে গেছে ভরে ভরে। হ্যাঁ, ওটার ফুলগুলো হচ্ছে ঠিক এই রকম কালারের। আর একবার হয়েছিল এই রকম, হয়তো পাপড়িগুলো সব খোলেনি সেজন্য, কিন্তু খুব সুন্দরও লাগে। এটা তো দেশি অ্যাডিনিয়াম, এটা মোটামুটি সবার বাড়িতেই থাকে। এটার মেনলি যার জন্য নেওয়া সেটা হচ্ছে কর্ডেক্সগুলো খুব সুন্দর হয়, আর অনেক সময় গ্রাফটিং করতেও লাগে। তবে এই গাছটা আমার বহু আগেকার গাছ, এটার কর্ডেক্সটাও খুব সুন্দর মোটা হয়েছে। আর কিছু কিছু চারা রয়েছে অ্যাডিনিয়ামের, সেই চারাগুলোতেও ফুল চলে এসেছে। ছোট্ট গাছ একদম, 4 ইঞ্চির মতো হবে হয়তো। এবার আসি আমার ছোট্ট জলবাগানের কিছু কিছু শালুক রয়েছে। এই শালুকের গামলায় আমি কিছু কিছু মাছও রেখেছিলাম, এটা অনেক দিন আগেই, তবে যেহেতু খোলা ছাদে রাখা হয়, বৃষ্টির জলও পড়ে আর প্রচণ্ড রোদ, তাই মাছ একটাও আর বেঁচে নেই। তবে ফুলও হয় খুব সুন্দর। এটা একটা হলুদ শালুক, এই দুটোই শালুক রয়েছে আমার। আর রয়েছে কিছু কিছু পদ্ম, ড্রপ ব্লাড, ক্যামেলিয়া এগুলো। তো এবছর রিপোর্ট করেছি, তারপরে প্রথম ফুল এটা। কিছু কিছু কুড়িও এসেছে অনেকগুলো, তবে যা গরম পদ্মের পাতাগুলোতে লিফ বার্নও হচ্ছে দেখছি, কিন্তু কিছু করার নেই। এই যে কুড়িও এসেছে ছোট্ট ছোট্ট। আর এই ড্রপ ব্লাডের প্রচুর পরিমাণে ফুল দেয়, কুড়ি দেয়, তবে কুড়ি আসতে অনেকটা টাইম লাগে, একবার আসার পরে মানে এসেই যায় আর কি, এরকম। খুব সুন্দর দেখতে ফুলটা। আর কাঠচাপার পরে বা কাঠগোলাপের পরে যে ফুলটার সুগন্ধে পুরো ছাদ ভরে যায় সেটা হচ্ছে এই জুঁই ফুল।
মানে পুরো গাছ একদম ফুলে ভরে যায়, আর এর কোনো শেষ নেই। প্রথমবার ফুল হলো, সেগুলো পড়ে গেল, আবার নতুন করে পুরো গাছ ভরে যায়। আর শেষে একটা টাইম ফুলের গাছ দেখাই। এই কালারটা আমার খুব সুন্দর, হাইব্রিড ভ্যারাইটি, সেজন্য এটা রেখেছি। তো আমার ছোট্ট ছাদ বাগানের ভিডিও এইটুকু। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা।